পেঁয়াজের রস তো দেবো, এটা পেঁয়াজের পেঁয়াজ ঘষে নিয়েছি, রস বের করবো এরকম টিপে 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 টিপে, সেটা এক হলো। কিন্তু পেঁয়াজের রসের সঙ্গে তো দিতে হবে তোমার নারকেল তেল, বা নারকেল তেল তো যতই টিপি এই ঠান্ডার মধ্যে এ তো বের হবে না। এটাকে আবার গরম করে গরম জলে রেখে তারপরে তেলটাকে গলিয়ে তারপরে আমাকে পেঁয়াজের রসের মধ্যে অ্যাড করে তারপরে দিতে হবে মাথায়। তাহলে এখন ফার্স্ট আমার কি হলো, ওখানে আমার এটাকে গরম করতে হবে তেল বের করার জন্য। এ কি জ্বালা, মহা জ্বালা, কোনো কাজ একটু শান্তিভাবে করতে পারি না। এদিকে এর মধ্যে দিয়ে দিই, গরম হতে থাক, আমি রসটা বের করে ফেলি। চিপড়ি দিয়ে দিয়ে তো রসও বের করতে হবে এর। এই দেখো ফেতা ফেতা হয়ে গেছে, আদৌ কি এদের রস বের হবে নাকি এটা সমাতি দিতে হবে? সবই তো বেরিয়ে যাচ্ছে। এই কি তাল, এ মা, এ তো রস বেরোচ্ছে না, এ তো ছাগা ছাগা, এ তো মিশে যাচ্ছে সব। কি করবো এবার আমি? কি অবস্থা দেখো, রস তো বের হচ্ছে, তার থেকে ছাবড়া বেশি পড়ছে, এত ফেতা ফেতা নরম হয়ে গেছে। এত ধৈর্য আমার নেই, আমি আবার ছাবড়া সমেতে দিয়ে দেবো, যা হয় হবে। ছাবড়া থেকে রস আলাদাই করতে পারছি না, এর মধ্যেই দিয়ে দেবো। শেষমেশ তেল গরম করতে পেরেছি, কিন্তু দু চামচ মতো তেল দিয়ে দিই। কিন্তু যেটা আমি রস থেকে মানে আলাদা করতে পারিনি সেটা হলো এই যে ছিপটা, দেখো দেখতেই পাবে যে ছিপটায় ভর্তি। আমার অত ধৈর্য নেই যে আমি এখন চিপে চিপে ছিপটা থেকে আলাদা হচ্ছে না, সেটাকেও আমি জোর করে আলাদা করবো, আর করতেও পারছি না। আমার কিছু করার নেই, এটাই আমি মাথায় দিয়ে দেবো। তোমরাও যদি আমার মতো এরকম হেয়ার ফলের সমস্যায় ভুগতে থাকো, তোমরাও চাইলে একবার এই পেঁয়াজের রসের সঙ্গে তেল মিলিয়ে, নারকেল তেল মিলিয়ে একবার ট্রাই করে দেখতে পারো। মাথাটা অন্তত একবার আশ্রে নি চিরন দিয়ে, তারপরে দেখছি কিভাবে কি দেওয়া যায়। প্রচন্ড চুল ওঠে, প্রচন্ড, একটু আধটু না। দেখো চুল আছে মাথায়, একদম চুল নেই। চুল আশ্রাতেও ভয় লাগে, কত গোছা গোছা চুল ওঠে, নিচে যে কত চুল পড়েছে তার ঠিক নেই। এই দেখো, এই দেখো, তুমি ক্যামেরায় বুঝতে পারছো না, দেখতে পাচ্ছ কিনা আমি জানি না। এই দেখো, এই দেখো চুল দেখো, আরো আশ্রালে আরো উঠবে, যত যত চিরন দিয়ে আশ্রাবো তত চুল উঠবে।
দেখো মানুষের স্মৃতি করলে চুল ফাঁকা হতে চায় না, আমার দেখো শীতে করতে না করতে এক গাদা ফাঁকা হয়ে গেছে। এ মা, এই দেখো আবার দিতে দিতে জমাট বেঁধে যাচ্ছে, এ কি সমস্যা? জাস্ট তেলটা গরম করে আনলাম, আবার দেখো তেলটা জমাট বেঁধে যাচ্ছে। হায় হায়, ঝটপট দিয়ে দি বাবা, কি হবে কি জানি। তেলটা জমাট বেঁধে গেল, দূর বেজেও গেছে অনেক, এখন দিয়েও বোধহয় বিপদে পড়লাম। কখন শ্যাম্পু করবো কখন, সেই ঠান্ডার মধ্যে। যাই হোক, তোমরাও এটাকে একবার ট্রাই করে দেখতে পারো, যদি কোনো সমাধান হয়, যদি তোমাদের সমস্যা থাকে আর কি। দেখি একবার ট্রাই করে কি হয়। টাটা।